নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে গিয়ে, ওনাকে সাহায্য করতে গিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে গিয়ে জীবন দেওয়া লাগলে দিয়েছে, কাফেরদের সামনে জীবন দিয়ে দিয়েছে, অস্ত্রের সামনে মাথা নত করে নাই, ক্ষমতার কাছে মাথা নত করে নাই, নবীজির আদর্শকে সামনে রেখে চলেছে। সেখানে আমার ক্ষমতাও যদি চলে যায় যাবে, আমার সব অর্থ যদি হারিয়ে যায় যাবে, কিন্তু আমার নবীর চরিত্র নিয়ে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের জায়গায় কোন রকম বেয়াদবি চলবে না, আদর্শের জায়গায় বেয়াদবি চলবে না। কারণ তারা জানতো, আমার যদি বিজ্ঞানসম্মত ব্রেন থাকে, আমি পৃথিবীর শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, আমি পৃথিবীর সব থেকে নামকরা ডাক্তার, আমি পৃথিবীর সব থেকে নামকরা প্রেসিডেন্ট, সেটা আমেরিকার হতে পারে, ভারতের হতে পারে, পৃথিবীর মানুষ জানে, সাহাবায়ে কেরাম জানতেন। ক্ষমতার নাম ইমান নয়, ডক্টরেট অর্জন করার নাম ইমান নয়। আমি ডক্টর হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, আমি দেশের প্রধানমন্ত্রী হয়েছি। যদি কোনো প্রধানমন্ত্রীর মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের সিনার মধ্যে, তাদের আদর্শের মধ্যে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ না থাকে, সে ডাক্তার হয়েও জান্নাতে যেতে পারবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন ক্ষমতা ছিল, ঈমান আনার পরে কাবা শরীফের সামনে দাঁড়িয়ে তলোয়ার হাতে নিয়ে দাঁড়ালে হাজার হাজার কাফের পিছে হাঁটতো। এমন পাওয়ারফুল একজন সাহাবী আমার নবীজির কাছে একেবারে জড়সড় হয়ে যায়, হে নবী, আপনি যা বলবেন তাই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কত প্রেম করেছেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কেমন প্রেম করেছেন। আমরা শুধু নবীর প্রেম করি নাই, ইতিহাস সাক্ষ্য। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা বোন আপনাদেরকে বলছি, নবীর মহব্বত কেমন করতে হয়। ইসলামের নারী জাতির প্রথম শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার জমিনে আমার নবীর আদর্শ মেনে নেওয়ার কারণে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মেনে নেওয়ার কারণে আবু জেহেল, উতবা, শাইবা কাফেররা যখন তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছে, তাকে বলেছে, মুহাম্মদ থেকে পিছে হাঁটো, নাইলে তোমার জীবন থাকবে না। বলেছে, আমি আমার জীবন তোমরা নিয়ে নাও, কিন্তু আমার নবীকে আমি মাইনাস করতে পারবো না। এই কথা বলার পরে লজ্জা স্থানের মধ্যে তীর নিক্ষেপ করেছে। আপনারা জানেন এটা, লজ্জা স্থানের মধ্যে তীর নিক্ষেপ করেছে, যন্ত্রণায় কাতর হয়ে গিয়েছে, তারপরেও নবীকে ছাড়ে নাই।
ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কায় যখন নির্যাতন করতে করতে সর্বশেষ আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যখন হত্যা করার ষড়যন্ত্র ফাইনাল হয়েছে, আমার নবী পৃথিবীতে আর থাকবে না, রাখবে না তারা, এমন অবস্থা যখন তৈরি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলছে, জিব্রাইল, তুমি আমার নবীর কাছে চলে যাও, আমার নবীকে গিয়ে বলো মক্কা ছাড়তে হবে, কিছুদিনের জন্য মক্কা ছাড়তে হবে। এই সংবাদ যখন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়েছে, আমার নবী এই সংবাদ কাউকে জানায় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছে, আবু বকর, আমি আর মদিনায় মক্কায় কিছুদিন বেশি দিন থাকবো না। আল্লাহ রব্বুল আলামিন দেখবেন, আপনার আমার যদি মনে বড় ব্যথা লাগে, কেউ যদি আমাকে গালি দেয়, আমার ব্যবসায় যদি ক্ষতি হয়, আমার বস যদি আমার চাকরির জীবনে বেশি বড় কথা বলে, আমরা সর্বপ্রথম সব থেকে কাছের মানুষটাকে বলি। আমাদের 10 জন 20 জন বন্ধু থাকে, আত্মীয় স্বজন থাকে, কিন্তু তার মধ্যে যার সাথে বেশি সম্পর্ক তাকে আমরা জানাই। আল্লাহ রব্বুল আলামিন যখন মক্কা ছাড়ার কথা বললেন, কাউকে প্রথম বলে নাই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছে, হে আবু বকর, হে আবু বকর, আমি আর বেশি দিন মক্কায় থাকবো না, আমাকে মদিনায় যাওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাকে জানাইলাম। এই কথা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। যাওয়ার পরে কিছুদিন পর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবনে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হঠাৎ করে একদিন গেলেন, রাতের অন্ধকারে গেলেন, গিয়ে দরজায় নক করলেন, সালাম দিলেন। সালাম দিতে দেরি, দরজায় লক করতে দেরি, খুলতে দেরি করে নাই। আমার নবীজি বলতেছে, আবু বকর, তুমি একবার সালাম দিয়েছি, একবার লক করার সঙ্গে সঙ্গে তুমি কেমনে খুলে দিলা? তুমি কি ঘুমাও নাই? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, যেদিনকে আপনি বলেছেন মক্কা থেকে মদিনায় যেতে হবে, আপনি তো কোনো ডেডলাইন বলেন নাই। শুক্রবারে যাবেন না শনিবারে যাবেন, রবিবারে যাবেন না সোমবারে যাবেন, সকালে যাবেন না বিকালে যাবেন, রাতে যাবেন না দুপুরে যাবেন, এই সময় তো আপনি উল্লেখ করেন নাই। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারাদিন কাজের মধ্যে আমি অপেক্ষা করেছি কখন আমার নবীজি আসবে।
রাতে সব কাজ শেষ করে, ইবাদত বন্দেগী শেষ করে আমি ঘুমাই নাই। কখন আমার নবীজি আসবে, দরজার কাছে এসে আমার নবীজি ডেকে যদি আমাকে না পায়, আমার নবী কষ্ট পাবে। আমার নবী দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে কষ্ট পাবে, এটা আমি আবু বকর সহ্য করতে পারবো না। এজন্য যেদিনকে আপনি বলেছিলেন মক্কা থেকে মদিনায় যাবেন, আমি একটা রাতের জন্যেও ঘুমাই নাই, একটা রাতের জন্য আমি ঘুমাই নাই। এই ছিল সাহাবায়ে কেরামের প্রেম। এখানে টাকার কোনো ব্যাপার আছে? এখানে টাকার কোনো ব্যাপার নাই, এখানে অর্থের কোনো লেনদেন নাই, এখানে ক্ষমতার কোনো ভাগ বাটোয়ারা নাই, এখানে ক্ষমতার কোনো ভাগ বাটোয়ারা নাই। কোনো সমস্যা? একটু ধরেন। আস্তে আস্তে। আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
সাইয়্যিদিনা।
একজন মুরব্বী এখানে আসেন, যে কোনো একজন মুরব্বী এখানে এসে বসেন। আর দুইজন আসেন, এই চেয়ার, দুই তিনজন আসেন, এই চেয়ারগুলো বুক করে বসেন। যার মন চায় সে আসেন। আপনার আলোচনা শুনবেন ইনশাআল্লাহ? একটু আগে আসেন, আজকে এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, পিছনে একটু আগে আসেন, কোনো অসুবিধা নেই, একটু মহব্বতের সাথে আমরা বসি। আল্লাহ তাআলা এই মাহফিলের ওসিলা যেন আমাদেরকে নাজাত দিয়ে দেন। কারণ আল্লাহ তাআলা বলছেন, "ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" হে বান্দা, আমি তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, তোমরা তোমাদের জীবনে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, একটা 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 করে গুনতে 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 তোমার জীবন শেষ হয়ে যাবে, আমার নিয়ামত গুনে শেষ করতে পারবা না। আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমাকে ডাকা থেকে, আমার ইবাদত করা থেকে, আমার গোলামি করা থেকে, আমার নবীর সুন্নত পালন করা থেকে কারা তোমাদেরকে মুখ ফিরায় দিল? কে তোমাকে বাধাগ্রস্ত করলো? আমি আল্লাহ তোমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, আমাকে বাদ দিয়ে দুনিয়ার কোন কারণে, কোন কারণে, দুনিয়ার কোন স্বার্থের কারণে তুমি নামাজ ছাড়লা, আমার নবীর সুন্নত ছাড়লা, আমার মহব্বত থেকে তুমি মুখ ফিরায় নিলা?
আল্লাহ তাআলা আফসোস করে বলেছেন, আফসোস করে বলেছেন, হে বান্দা, ফি সূরাতি মা শা রাক্কাবাক, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমি তোমার সুন্দর চেহারা নিজ হাতে তৈরি করেছি, আমি তোমার গঠনতন্ত্র দিয়েছি, আমি তোমাকে সুসজ্জিত করেছি, যেভাবে যেখানে যেটা দেওয়া দরকার, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সেখানে সেটাকে ফিট করে আমি সুন্দর একটা স্ট্রাকচার দিয়ে আমি পৃথিবীর জমিনে তোমাকে পাঠিয়েছি। কে তোমাকে আমার দিক থেকে মুখ ফেরায় নিল? আমার পথ থেকে কে তোমাকে দূরে সরালো? তুমি কি একটু চিন্তা করো না? তোমার যে চক্ষু আমি দিয়েছি, তোমার যে কর্ণ আমি দিয়েছি, তোমার যে স্মৃতিশক্তি, মাথায় মগজ দিয়েছি, মগজ, মাথার মধ্যে যে মগজ আমি তোমাদেরকে দিয়েছি, এই মাথার মধ্যে ছোট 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 হাজার হাজার শিরা উপশিরা রয়েছে। তোমার চক্ষু রয়েছে, কর্ণ রয়েছে। তোমার চোখটা যদি আমি অন্ধ করে দেই, পৃথিবীর কারোর ক্ষমতা নাই তোমার চোখ ফিরিয়ে দিবে। তোমার চোখের পাতার উপরে এই যে চক্ষুটা, দুনিয়ায় চলো, চলতে গিয়ে অনেক ময়লা তোমার চোখের মধ্যে যায়। এই ময়লাটারে একটা লিকুইড দিয়েছি, চোখের মধ্যে পানি লালা। চোখের পাতার ভিতরে আমি একটা লিকুইড দিয়েছি, যে লিকুইডটা এভাবে নাড়াচাড়া করলে ময়লাগুলো কেতর হয়ে বেরিয়ে আসে। চোখের মণির উপরে ময়লা পড়ে, এই পাতা নাড়াইলে ওর ভিতরে লালা রয়েছেন, লিকুইড রয়েছে। এই লিকুইড দিয়ে তোমার চোখটাকে আমি 24 ঘন্টা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এই লিকুইড যদি কারোর কোনোদিন শুকিয়ে যায়, পৃথিবীর শুরু থেকে আজকের দিন পর্যন্ত কোনো বৈজ্ঞানিক, কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার আমার চোখের পাতার মধ্যে যে লিকুইড আছে এটা আবিষ্কার করতে পারে নাই। একবার যদি চোখের লিকুইড শিরাগুলো শুকিয়ে যায়, কোনো মেডিসিন নাই, আপনার ওই চোখের পাতার ভিতরে লিকুইড তৈরি করে দিবে। ও বান্দা, তুমি আমার নিয়ামত কিভাবে আদায় করবা? তোমার নিজের বডি নিয়ে তুমি গবেষণা করো, বাইরে যাওয়া দরকার নাই, পৃথিবীর জমিন দরকার না, আসমান জমিন গ্রহ তারা, এগুলো তো অনেক পরের কথা। তোমার নিজের মাথার আগা থেকে পায়ের আগা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে তুমি একটু চিন্তা করে দেখো, একটা অঙ্গ যদি হারিয়ে যায় তোমার অবস্থা কেমন হবে? হারানোর পরে তুমি বুঝতে পারো, হারানোর আগে যার চোখ গেছে সে জানে চোখ থাকতে কেমন ছিলাম, এখন কেমন আছি। কানে শুনে যখন শোনে তখন, আর যখন না শুনতে পায় তখন বোঝে কান ভালো, কত বড় নিয়ামত। আঙুল থাকতে বোঝে না, আঙুল যখন নষ্ট হয়ে যায় বুঝতে পারে একটা আঙুলের কত দাম।
এজন্য বেঁচে থাকতে যখনই সুযোগ পাইব, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। আজকে আমরা এই মাহফিলে এসেছি শুধু একটাই কারণে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য। দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন পৃথিবীর জমিনে নিয়ামত স্বরূপ আল্লাহ দিয়েছেন। আমি আমার মায়ার দয়ার নবীর মহব্বতে এসেছি। সিদ্দিক আকবর দীর্ঘদিন সারাদিন সারা রাত কোনো ঘুম নাই, আমার নবীজি কবে আসবে এই চিন্তা করে রাতের পর রাত ঘুমায় নাই। আজকে তো আমাদের সেই যুগ নাই, আমাদের যুদ্ধের ময়দানে যাওয়া লাগে না, অস্ত্র হাতে তোলা লাগে না, শুধুমাত্র মাহফিলে একটু বসে বসে ইয়া নবী সালাম আলাইকা বলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দুরূদ শরীফ বলা, একটু আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলা। আপনি ইসলামের প্রথম যুগের দিকে একটু চিন্তা করে দেখেন, এই ইসলাম মানার জন্য জীবন দেওয়া লাগছে, অস্ত্র হাতে তুলে নেওয়া লাগছে, প্রত্যেকটা সময় ভয়ের মধ্যে থাকা লাগছে, কখন কাফেররা এসে আক্রমণ করে। আজকে আমরা তো আরাম আয়েশের মধ্যে রয়েছি, একটু যদি নবীর প্রেমে আল্লাহর মহব্বতে মাহফিলে একটু বসতে না পারি, কিয়ামতের ময়দানে কি জবাব দিব বাবা? জবাব দেওয়ার কোনো ভাষা আমাদের থাকবে না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজি ইন্তেকালের পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গাট্টি গুট্টা গোল করে সব জিনিসপত্র গোছায় নিয়ে মাথায় নিয়ে সিদ্দিক আকবরের কাছে এসেছে, আমি আর মদিনায় থাকবো না। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে বেলাল রাদিয়াল্লাহু সিরিয়ায় চলে গেলেন। টোপলা টোপলি নিয়ে সিদ্দিক আকবরের কাছে এসে বলছে, সিদ্দিক আকবর, ও সিদ্দিক আকবর, আমি আর মদিনায় থাকতে চাই না। কেন, তোমার কি হয়েছে? তোমার শরীর খারাপ নাকি? কেউ কিছু তোমাকে বলেছে? কেউ কি তোমাকে কোনো গালি দিয়েছে? তোমার কি ক্ষুধা, তোমার কি যন্ত্রণা আমাকে বলো, তোমাকে কে কি বলেছে আমাকে বলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজির জীবদ্দশায় আমি পাঁচবার আজান দিয়েছি, মসজিদে নববীতে আমি আজান দিয়েছি। আমার আজানের কণ্ঠ শুনে আমার নবী নামাজের দিকে আসতো। আমার আজান আর নবী শুনবে না, নবী তো দুনিয়ায় নাই, আমার আজান আর কে শুনবে?
আমি তো আমার নবীর প্রেমে সারা জীবন আজান দিয়েছি, নবীর প্রেমে ইসলাম গ্রহণ করেছি। আমাকে কাফের বেঈমানরা মরুভূমির মধ্যে শোয়ায় আমাকে অত্যাচার করেছে, শুধু বলেছে মুহাম্মাদের সৌবাত ছাড়ো, নবীর থেকে ফিরে আসো, তোমাকে আমি লালে লাল করে দিব, তোমার সম্পদের কোনো অভাব হবে না, তোমার ক্ষমতার কোনো অভাব হবে না। নবীর জন্য আমি সব কিছু ছেড়ে দিয়েছি, যে নবীর জন্য আমি মরুভূমির মধ্যে আমাকে উলঙ্গ করে শোয়ায় দেওয়া হয়েছে। আমি ঈমান বিক্রি করি নাই, যে নবী দুনিয়ায় নাই, আমি আর এই দেশে থাকতে চাই না। এই বলে আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা সিরিয়ার মধ্যে চলে গেলেন। হঠাৎ করে মক্কার সমস্ত মদিনার সাহাবায়ে কেরাম পেরেশানি হয়ে গেলেন, বেলালের আজান না হলে তো ভালো লাগে না। কারণ আমার নবীজি যাকে মহব্বত করতেন, সাহাবীরাও তাকে মহব্বত করতেন। আমার নবীজি আলেমদেরকে মহব্বত করতেন, আমার নবীজি ওলিদেরকে মহব্বত করতেন। ওলিদের ওলি হচ্ছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য বিশ্বের মধ্যে দেখবেন যে যাই করুক ওলিদেরকে মহব্বত করে, আলেমদেরকে মহব্বত করে, যাই করুক আলেমদের সাথে বেয়াদবি করে না। হুজুর বসেন, এক কাপ চা খান, হুজুর আমার বাড়ি একটু দাওয়াত খেতে যাবেন, এটা আপনার ইচ্ছায় হয় না, আল্লাহর ইচ্ছায় হয়। কারণ এই সমস্ত আলেমদেরকে, ওলিদেরকে আমার নবী মহব্বত করতেন। এই জন্য আপনার ভিতরে নবীর প্রেম আছে বিধায় আপনি আলেমদেরকে মহব্বত করেন, আপনি ওলিদেরকে মহব্বত করেন। এটা আপনার কৃতিত্ব না, আল্লাহর প্রতি মহব্বতের কারণে এটা তৈরি হয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমি আর থাকবো না এখানে। চলে গেলেন। হঠাৎ করে একদিন রাতের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখলেন, হে বেলাল, আমার নবীজি বলতেছে, তুমি মদিনা ছেড়ে কেন আসলা? তোমার জন্য আমার সাহাবীরা আজান শুনে তৃপ্তি পায় না, তুমি কেন মদিনা ছেড়ে আসলে? তোমার আজান আমি শুনতে চাই। দীর্ঘদিন হলো মাজারের মধ্যে থেকে তোমার কণ্ঠ আমি শুনি না। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বললেন, একটা সেকেন্ড দেরি করে নাই, সঙ্গে সঙ্গে ছুটে গেছেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে নবীজির মাজার মোবারকের কাছে গিয়ে বলছে, নবী, আমি বেলাল আপনার কাছে উপস্থিত হয়েছি, আমি নবী আপনার কাছে এসেছি। এখনো বেলাল আজান দেয় না। নবীর মাজারে গিয়ে কান্না করতেছে, নবীজিকে সালাম দিয়ে দুরূদ মোবারক পড়ে কান্না করতেছে। সাহাবায়ে কেরাম এসে বলতেছে, আজান দাও। বেলাল আজান দেয় না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা সবাইকে বলতেছে, একজনকে ডাকো, নবীর নাতিকে ডাকো, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকো। কারণ হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চেহারার মধ্যে আমার নবীর চেহারা রয়েছে। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন হাঁটতেন নবীজির মতো দেখা যাইত। সাহাবায়ে কেরাম হাসান হুসাইনকে দেখতেন আর নবীজির স্বাদ গ্রহণ করতেন। সবাই বলতেছে, হাসান হুসাইনকে নিয়ে আসো। হাসান হুসাইন এসে একবার যদি বলে, বেলাল আর দেরি করবে না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। হযরত বেলাল দেখতেছে আমার নবীজি হেঁটে আসতেছে। আমার নবীজির চেহারা মোবারক তাদের মধ্যে যখন দেখতে পেলেন, বেলাল আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আজান শুরু করে দিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান শুরু করে দিলেন। আজান দেওয়ার পরে আজান শেষ হয়ে গেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে গেলেন। এই ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা সাহাবীর প্রতি মহব্বত। এইভাবে যদি একে একে চারটা পাঁচটা সাহাবীর মহব্বতের সামান্য সামান্য ওয়াকিয়া বর্ণনা করি, রাত পার হয়ে যাবে। এর জন্য বরকতের জন্য একটা দুইটা বললাম। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা প্রেমের কথা বললাম, বেলাল রাদিয়াল্লাহু তাআলা প্রেমের কথা বললাম। এখনো ওয়াইস কুরুনির প্রেম রয়েছে, ওয়াইস কুরুনির প্রেম রয়ে গেছে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহুর প্রেম রয়ে গেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলার প্রেম রয়ে গেছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা বাসর রাত থেকে ছুটে গেছে যুদ্ধের ময়দানে। এগুলো তো সব আপনারা জানেন। আজকে রাতের মধ্যে এখনো পর্যন্ত অনেকে বাইরে ঘুরতেছেন, অনেক যুবক ভাইরা এখনো রাস্তায় রয়েছে, অনেক মুরব্বী একরাম এখনো রাস্তায় রয়েছে, অনেকে আবার উঠে চলে যায়। আপনারা কি জানেন না, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির একজন যুবক সাহাবী। যারা যুবক আছে, একটা যুবক এখান থেকে যেন উঠবেন না, যারা বাইরে আছেন চলে আসেন। আপনাদের স্ত্রীকে রেখে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না, কিন্তু আপনাদের মতো 30-35 বছর বয়সের, 25 থেকে 30 বয়সের মধ্যে একজন যুবক হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির হুকুমে বিবাহ করে প্রথম বাসর রাত্রের মধ্যে স্ত্রীর সাথে সময় কাটাচ্ছেন, সময় কাটাচ্ছেন, স্ত্রীর সাথে সময় কাটাচ্ছেন। এমন সময় হঠাৎ কে এসে যেন বলতেছে, ও হানজালা, উহুদের ময়দানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত বরণ করেছে, দান্দান মোবারক শহীদ হয়েছে। এই কথা যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে গেছে, সঙ্গে সঙ্গে বিছানা থেকে উঠেছে, উঠে বলল, স্ত্রী আমাকে যেতে দাও। তলোয়ারটা নিলেন, চলে যাচ্ছেন। স্ত্রী বলতেছে, হে আমার স্বামী, হে আমার স্বামী, আপনি আজ না বিবাহ করলেন, এখনো একটা রাত আমার সাথে থাকলেন না, আপনি এখন কোথায় যান? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে আমার নবীজি রক্তাক্ত হয়েছে। এই খবর আমার কানে আসার পরে আমি যদি আর বাড়িতে বিলম্ব করি, হাসরের ময়দানে কেমনে আমার নবীর সামনে আমি যাব? তুমি কিছু কষ্ট নিও না, আমাকে বাধা দিও না, আজকে পৃথিবীর কোনো বাধা আমাকে আটকাইতে পারবে না। সঙ্গে সঙ্গে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে উহুদের ময়দানে গিয়ে যুদ্ধ করে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। বদর যুদ্ধ সংক্ষিপ্ত, বদর যুদ্ধ যখন শেষ হয়ে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, আমার সাহাবায়ে কেরাম সমস্ত বদর উহুদের প্রান্তগুলো, উহুদের যুদ্ধ যখন শেষ হয়ে গেল, উহুদের বিভিন্ন প্রান্তে আমার নবীজির ঘোষণা অনুযায়ী সাহাবায়ে কেরাম চলে গেলেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে ওহী করেছে, উহুদের ময়দানে আমার যত সাহাবায়ে কেরাম শহীদ হয়েছে কাউকে গোসল দেওয়া যাবে না, যার গায়ে যে পোশাক পরা আছে, যে অবস্থায় আছে, ওই অবস্থায় দাফন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার সাহাবীদের এই রক্তমাখা শরীর নিয়ে এই অবস্থায় আল্লাহ তাআলা হাশরের ময়দানে আমার সাহাবীদের সাথে সাক্ষাৎ করবে। কি প্রেম মহব্বত, সাহাবীদের মহব্বত যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ছিল, সাহাবীদেরও তেমন মহব্বত ছিল। আমি প্রথম মহব্বতের কথা বলতে গিয়ে এতগুলো কথা বললাম। মহব্বতের জায়গায় টাকার সাথে কম্পেয়ার করা যায় না, ক্ষমতার সাথে মেলানো যায় না, কোনো স্বার্থের সাথে মেলানো যায় না। মহব্বতের জায়গায় পৃথিবীর কোনো কিছুর সাথে আপনি তুলনা করতে পারবেন না। পৃথিবীর কোনো কিছু আপনি ফজরের আজানের পরে একজন মানুষ এই শীতের মধ্যে উজু করে মসজিদে যাবে, এটা দুনিয়ার কারো দেখানোর জন্য যায় না, এটা আল্লাহর প্রতি মহব্বত আপনাকে বিছানা থেকে মসজিদে নিয়ে যায়। ফজরের সময় কেউ তো দেখে না, জোহরে গেলে তো দুই ডানে বামে মানুষ দেখতে পায়, বাজারের মানুষগুলো দেখে, এলাকার মহিলাগুলো দেখে। ফজরের তাহাজ্জুদের সময় রাত 12টা 1টার দিকে আপনি তাহাজ্জুদের সময় বিছানা বিছায় দিলেন, বিছানা বিছায় দিয়ে দুই রাকাত নামাজ পড়লেন, দুই রাকাত নামাজের মধ্যে চোখে পানি নিয়ে নামাজ শেষ করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, জীবনে অনেক পাপ করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। বলেন, পৃথিবীর কোন মানুষ তো দূরের কথা, আপনার স্ত্রী সন্তানও পর্যন্ত টের পায় না। এই রাত জেগে নামাজ পড়া এটা শুধু মহব্বতের কারণে সম্ভব। এই জন্য বলেছি বাবা, জীবনে মহাব্বতটা আমাদের আনতে হবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন?